হ্যালো এভরিওয়ান, আমি আপনাদের কৃষ্ণা, আর আপনারা দেখছেন Krishnar Doinondin and Beyond। আর এই দেখুন, দুদিন আগেই অ্যামাজনে এগুলো অর্ডার করা হয়েছিল, কারের কি কাভার আর তার সাথেই কারের একটা ভ্যাকুয়াম ক্লিনার। সেগুলো আজ সকালেই এসেছে। আজ রবিবার, আজ দুপুরেও আমি রান্নাঘর থেকে ছুটি পেয়েছি। তার কারণটা আপনাদের একটু পরে জানাচ্ছি। এই যে কি কভারটা অর্ডার করা হয়েছিল, এটা না দুটো একসাথে ছিল, একটা সাদা রঙের আর একটা কালো রঙের। এই দেখুন, এটা কালোটা, তো এটাই দেখতে বেশি ভালো লাগছে সাদার থেকে। এক নাগাড়ে দিনের পর দিন রান্না করতে করতে যখন একটা দিন ছুটি মেলে, কি ভালোই না লাগে। তো আপনারাও যদি এরকম ছুটি পান মাঝে মাঝে, আপনাদের কেমন লাগে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর আজ দুপুরেই আমরা একটা জায়গায় যাব, ওখানে এবার আমি প্রথম যাচ্ছি, এর আগে কখনো যাইনি, তাই ভাবলাম চলুন আপনাদেরও ওখানে নিয়ে যাই। এই দেখুন, এই লকেটটার সাথে এই কাভারটা লাগিয়ে দিলেই মোটামুটি এর কাজ কমপ্লিট। এই দেখুন, এখানে সাদা কাভারটাও পরিয়ে নেওয়া হচ্ছে। এই দেখুন, এই সাদা আর এই কালো দুটোই ভালো, তো কালোটা যেন একটু বেশিই ভালো লাগছে। তো চলুন এবার আস্তে আস্তে রেডি হয়ে নিই, এটা একবার একটু খুলে দেখে নিতে হবে সব ঠিকঠাক আছে কি না। এখন আমরা এসেছি এই যে রেস্টুরেন্টটাতে। তো এটা আমার ফ্ল্যাট থেকে ওই ধরুন 30-32 কিলোমিটার দূর হবে। আর আজ দুপুরের লাঞ্চটা আমরা এখানেই করছি।
আশপাশটা দেখে মনে হচ্ছে রেস্টুরেন্টটা বেশ বড় জানেন, আর চারদিকে গাছপালায় ভর্তি। আর এই দেখুন, এখানে হাতে একটা করে ট্যাগ লাগিয়ে দিচ্ছে। তো চলুন এবার কোথায় পার্টিটা হচ্ছে দেখি, কারণ এখানে তো ওর আগে কখনো আসিনি। আর আমরা ওখানে জিজ্ঞেস করলাম, যেই বললাম যে বার্থডে পার্টির জন্য, তখন আমাদেরকে বললো ওই সিঁড়ি দিয়ে উপরে যাওয়ার জন্য। মানে নিচে যারা আছে এরা ধরুন হোটেলে এমনি লাঞ্চ করতে এসেছে যে যার ফ্যামিলি নিয়ে, আর উপরটাতে শুধু হচ্ছে বার্থডে পার্টির জন্য। এই দেখুন, এই হচ্ছে ঋদ্ধিশ্রী, ওরই আজ জন্মদিন। ওর পরিচয়টাও একটু দিচ্ছি। এ হচ্ছে সুব্রতর যে ক্লাসমেট আত্রেয়ীদি, তার মেয়ে, তার মেয়ের আজ জন্মদিন। এই দেখুন, এই জায়গাটাতে welcome drinks রাখা আছে, আর এই জায়গাটাতেই কেক কাটিং হবে। এখনও কেকটা কাটা হয়নি, তার আগে সবাই ছবি তুলছে। এই দেখুন, এই হচ্ছে আজকে আমাদের বার্থডে গার্ল। কি কিউট লাগছে না আজকে ওকে। আর এই দেখুন, এই ডান দিকটাতেই রাখা আছে সব রিটার্ন গিফট। খাওয়ার শেষে যখন সবাই একে একে বিদায় নেবে তখন বাচ্চাদেরকে এই গিফটগুলো দেওয়া হয়। তো চলুন এবার একবার গিয়ে দেখি আজকে স্টার্টারে কি আছে। আর বলবেন না, কদিন আগে আপনাদেরকে একটা ব্লগে বলেছিলাম না চশমাটা খুঁজে পাচ্ছি না, সেই চশমা এখনও মেলেনি। আর চশমা ছাড়া লেখাগুলো আমি ঠিকঠাক বুঝতেও পারছি না। চোখটা এতটাই প্রবলেম হয়েছে যে বলার নয়। তো আবারও একবার হয়তো চেক আপ করিয়ে চশমা বানাতে হবে। আর ওটা দেখে মনে হলো যেন ওটা পনিরের আইটেম ছিল, আর এটা একটা চিকেনের আইটেম আছে, চিক্কার, এটা হচ্ছে আপনার ফিশ ফিঙ্গার। মোটামুটি সব আইটেমগুলোই খুব ভালো। স্টার্টারটা আমাদের অলরেডি খাওয়া হয়ে গিয়েছে। আমার ছেলে এই ফিশ ফিঙ্গারটা খুব মজা করে খেয়েছে জানেন। ও এমনিতে মাছ খায় না, কিন্তু যখন ফিশ ফিঙ্গার বানিয়ে দেওয়া হয় ও বুঝতে পারে না, সেটা খেয়ে নেয়। আর এই যে ডান দিকটায় দেখলেন পুরো জঙ্গল, আর আমি একটু জুম করে দেখালাম, জঙ্গল ঠিক নয়, জঙ্গলের ওপাশেও বিল্ডিং আছে।
আর এখানে এই যে কোটালদা আছে, সৌরভদা আছে, তার সাথে সুব্রত, এরা সব অনেক দিনের বন্ধু। সবাই একসাথে দেখা হলে যা হয়, গল্পে মেতে আছে পুরো। আর এখানটাতে অনুষ্কা বলছিল যে মামা আমি এই জুসটা একটু ট্রাই করি। আমি বললাম নাও, সাথে আমিও একটু ট্রাই করে দেখলাম। তো চলুন এবার কেক কাটার সময় হয়ে গেছে, কেকটা কেটে নিক, তারপর আমরা মেন কোর্স খাবো। আর এই যে সবুজ ড্রেসটা পরে আছে, এটাই হচ্ছে কমলদা, ঋদ্ধির পাপা। আর আত্রেয়ীদিকে তো দেখতেই পাওয়া যাচ্ছে না এখানে, সে ডান দিকে আছে মনে হয়। আর একদম বাঁ দিকে দেখুন আন্টি আছে শাড়ি পরে, ওটা হচ্ছে ঋদ্ধির দিদুন, দাদুন দিদুন দুজনেই আছে এখানে। এই যে এতক্ষণে বার্থডে গার্লের মাম্মাকে দেখা গিয়েছে। আর এই যে একটু আগেই বলছিলাম, এই কাকু কাকিমা হচ্ছে আত্রেয়ীদির বাবা মা, ওদেরও বাড়ি মেদিনীপুরেই। আর এই হচ্ছে আত্রেয়ীদি। চলুন এবার আজকে আপনাদের লাঞ্চের মেনুটা একবার দেখিয়ে নিই। এই যে এখানে নানা রকমের নান বানানো হচ্ছে। আর একটু আগে যে কেক কাটা হলো, সে কেকগুলোই পিস করে রাখা আছে, যে যার পছন্দ মতো নিবে আর খাবে। আর এইখানটা দেখুন, এখানে একদম স্যালাডে ভরপুর, গ্রিন স্যালাড। খুব সুন্দরভাবে সাজিয়েছিল জানেন। আর তার পাশে আছে পাপড়ি চাট। এটা তো খুব লোভনীয় জিনিস, দেখে মনে হচ্ছে খেতেও ভালো হবে। আর এখানেও চিকেনের একটা স্যালাড আছে, ব্রকলি ট্রকলি সব কিছু দিয়েই। তারপরে আছে দু রকমের পাঁপড়। আর এইখানটাতে দেখুন চাটনি, চাটনির সাথে আছে দই। আর এটা ছিল হোয়াইট সস দিয়ে পাস্তা। আমার ছেলে তো পাস্তাটা ভীষণই পছন্দের। আর এখানে একটা পনিরের আইটেম আছে।
তারপর আছে আপনার ডাল, এটা স্টিম রাইস মানে সাদা ভাত। আর তারপর আছে এই দেখুন, এটাতে গার্লিক বাটার দিয়ে গ্রিল ফিশ বানানো আছে। আর তারপরে আছে এটা কি ওই চিকেনের একটা আইটেম আর কি। তারপরে আছে আপনার চিকেন বিরিয়ানি। দাঁড়ান ওই পাশটায় গিয়ে দেখি আর কি কি আছে। আহা দেখুন, দেখে মনে হচ্ছে একটা আগে তুলে খেয়ে নিই। এমনিতে আমি মিষ্টি খেতে তো খুবই পছন্দ করি। এখানটাতে এগুলো রসমালাই, এগুলো সব ডেজার্টেরই আইটেম আছে পরপর। আর সবার শেষে আছে আইসক্রিম। প্রতিটা আইটেমই খুব ভালো আছে। চলুন আমরাও এবার প্লেট ধরে নিই। এইখানে এই যে সিস্টেমগুলো খুব সুন্দর হয়, কারণ ধরুন মানে কোনো মাপ কিছু নেই, আপনি যতটা চাইবেন ততটাই আপনি খেতে পারবেন। ধরুন আপনার কোনো একটা আইটেম ভালো লেগেছে খুব, আপনি চাইলেন সেই আইটেমটা খেয়ে পেট ভরিয়ে দিবেন, তো কোনো প্রবলেম নেই, আপনি সেটাই খেতে পারেন। আর এই যে আমার মেয়েও তার পছন্দ মতো কয়েকটা জিনিস নিয়েছে, তো ও এখন নিজেই নিয়ে নিজেই খেয়ে নিতে পারে, এটাই অনেক বলুন। আর এক কাণ্ড দেখুন, খাওয়া শেষ হয়ে গিয়েছে, আমরাও আর বেরোতে পারছি না। হঠাৎ করে বৃষ্টি, যখন এলাম তখন রোদ ছিল। ব্যাঙ্গালোরের ওয়েদার না বোঝা খুব মুশকিল জানেন। এই দেখবেন রোদ, আবার কখন যেন বৃষ্টি নামিয়ে দেবে, আপনি কিছু বুঝতেই পারবেন না। কেন বললাম, কারণ আমার ফ্ল্যাটেও এরকম কখন বৃষ্টি হয়ে যায়, বাইরের দিকটা যদি না তাকিয়েছি বুঝতেই পারি না। আর এই যে জায়গাটা, এটা তো পুরোটাই ওপেন, তো এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে বৃষ্টি। আর বৃষ্টির কারণে আমরা বাড়ি যেতে পারছি না, আটকা পড়ে গেছি। তো যাই হোক, সব মিলিয়ে রেস্টুরেন্টটার ডিজাইনটাও খুব সুন্দর, খুব সুন্দর একটা জায়গাতে বানিয়েওছে। এই দেখুন, এটার আবার কাণ্ড দেখুন। আর প্রতিটা খাবারই ছিল দুর্দান্ত। আর ওইখানটাতে দেখুন, রেস্টুরেন্টের নিচে আবার এখানটাতে ওপেন বারও আছে। আর এখানে ঘুরতে ঘুরতে মেয়েকে জিজ্ঞেস করছিলাম, কী রে বোর হচ্ছিস নাকি? সে তো হেসেই উড়িয়ে দিল, আর কি করবে। আর ছেলে তো শুধু এদিক ওইদিক করেই যাচ্ছে। আর বৃষ্টিটা এতটাই জোরে নেমেছে না, যেখান থেকে গাড়ির ওখানে যাব, যেতে গেলেও ভিজে যাব। গাড়িটা খুব একটা দূরে নেই, কিন্তু ওইটুকুতেই ভিজে যাব। দেখুন কত জোরে বৃষ্টিটা হচ্ছে।
এই দেখুন, সেই যে দুপুর থেকে বৃষ্টি নামিয়েছে, আর থামার নাম নেই। আর আকাশটা দেখে মনেও হচ্ছে না আজ আর বৃষ্টি থামবে। তো এখন অনেকটাই কম, আমরাও প্রায় চলে এসেছি বাড়ির কাছাকাছি। আর ওই দূরেই আমাদের ফ্ল্যাটটা দেখা যাচ্ছে। তো আজকের মতো আমি আমার ব্লগটা এখানেই শেষ করলাম। আবারও আসবো একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ব্লগ ভালো লেগে থাকে, একটু বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।